কেসি কলেজের সামনে থেকে আমরা আজকে মুজিব চত্বর যাব। একটা রিক্সা করে আমরা যাচ্ছি মুজিব চত্বর। রাতের মুজিব চত্বর দেখতে খুবই সুন্দর লাগবে। আজকে আমরা সেখানে যাব একটু সময় কাটাতে। আগে বলেছিলাম যে রিক্সায় চড়ে আমরা মুজিব চত্বর যাব। ঠিক কেসি কলেজের সামনে থেকে আমরা যাচ্ছি মুজিব চত্বর। ডান পাশে বাম পাশে অনেক বিপণী বিতান। ঠিক রাত আটটা বাজে। এখন যাচ্ছি আমরা, একটু সময় কাটাবো। ওখানে শহীদ মিনার আছে, একটা চত্বর আছে, দুপাশে অনেক লাইট এবং রাতের যে চমৎকার দৃশ্য আমরা দেখছি। আমরা চত্বর ঘুরে যাব, ঠিক সামনের গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। এই জায়গাটির নাম মুজিব চত্বর, চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডের ঠিক সাথেই, পাশেই কেন্দ্রীয় শহীদ মিনার ঝিনাইদহ। সন্ধ্যার সময় এখানে অনেকেই ঘুরতে আসে এবং এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, ফুচকা, চটপটি, যে যেই খাবার খেতে চায় ঠিক অনেক খাবার এখানে পাওয়া যায়। ছোট ছোট বাচ্চারা তাদের খেলনা বিক্রি করার জন্য অনেকে এখানে ঘোরাফেরা করছে। প্রচুর লোকজন। রাতের স্নিগ্ধতা খুবই সুন্দর লাগছে। দুপাশে বসার জায়গা আছে, ঠিক তার সামনেই এই মুজিব চত্বর, চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডের সাথে ঝিনাইদহ জেলা। আমরা এখানে যখন বেড়াতে আসি ঠিক সন্ধ্যা হলেই আমরা এখানে ঘুরতে আসি। খুবই পরিপাটি একটি জায়গা এবং বসার স্থানটাও খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিবেশ। কোনো কাগজ বা ময়লা এই চত্বরের মাঝে পাওয়া যায় না। পৌরসভা থেকেই এর দেখাশোনা করা হয়। পিছনেই কেন্দ্রীয় শহীদ মিনার, তার পাশেই আছে জিন্না মার্কেট। অনেকেই সময় হলে এখানে ঘুরতে আসে। বিকাল থেকেই পার্কটি খোলা হয় এবং রাত দশটা পর্যন্ত। আমরা প্রায় এখানে আসি ঘোরাফেরা করতে। বাদাম, চটপটি, ফুচকা, অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়। ঠিক আমাদের রিয়নেরও এই জায়গাটি খুবই পছন্দ। আজকে তাকে আমরা আনতে পারিনি, সে ঘুমিয়েছিল। বলেছিলাম যে আমরা যাব, কিন্তু তাকে আমরা নিয়ে আসতে পারিনি আজকে। আগামী দিন আবার তাকে আমরা নিয়ে আসবো এখানে ঘুরতে। আমি এবং মিতা দুজন ঘুরে ঘুরে আমরা দেখছি। অনেকে সময় কাটাচ্ছে শহীদ মিনারের বসে। আমরা ঠিক তার সামনে ঘোরাফেরা করছি। খুব সুন্দর একটি জায়গা, ঝিনাইদহ জেলায় অবস্থিত এই পার্কটি, নাম মুজিব চত্বর।